হ্যালো বন্ধুরা, এই যে সকাল সকাল একটু সবাই মিলে চা খাবো, আর ভাবলাম শুধু চা কি খাই, তো এই যে এখানে একটু আজকে পকোড়া ভেজে নিয়েছি। আর এই দেখো আজকে পকোড়াগুলো গোল গোল করিনি, লম্বা লম্বা করে ভেজেছি, ঠিক আছে? তো এই দিয়েই হবে আজকে সকালের চা খাওয়া। তো চলে এসো, কর্তামশাইকে দিই, কি বলে দেখি। বাবা বসে আছো? হ্যাঁ এই নাও।
হ্যাঁ, বসে আছি। এটা কি বানিয়েছো?
পকোড়া করেছি, তা অন্য সময় চ্যাপটা চ্যাপটা করি, আজকে আর লম্বা লম্বা করে ছেড়ে দিয়েছি। মাঝে মাঝে কি এক জিনিস খেতে ভালো লাগে?
হুম। কিসের পকোড়া?
পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু আদা রসুন, বেসন, চালের গুঁড়ো দিয়ে মচমচে করেছি।
হুম। একটু সস দাও।
হ্যাঁ, সস ছাড়া তো চলবে না, তাই তো? সস বের করাও মুশকিল।
বলবে না কেন? একটু
বাবারে বাবা,
সস দিলে ভালো লাগে পকোড়া এগুলো।
বাবা এত টাইট করেছে,
দেখো চাটা ফেলো না যেন।
সস নিয়েই নি।
দেখি খেয়ে দেখি।
আজকে কি রান্না করবো বলো এবারে?
আজকে আর ভাত করো না, ভাত খেতে ভালো লাগছে না। বাহ,
ভাত খেতে ভালো লাগছে না, কি খাবে সেটা বলো, বাবা করতে হবে না, ভালো লাগে না। হ্যাঁ,
এই রুটি করো, এই রুটি করো।
এই গরমে রুটি?
হ্যাঁ, গরম কোথায় এখন, ওয়েদার ঠান্ডা হয়ে গেছে।
তো রুটি আর কি?
রুটি একটা সবজি টবজি করো।
তুমি বলো তুমি কি খাবে? ওই খাওয়ার সময় গ্যাগ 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 করবে, ভালো লাগছে না।
ঢ্যাঁড়স ছিল না?
হ্যাঁ ঢ্যাঁড়স আছে।
তাহলে ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটু করে চচ্চড়ির মতো করো।
আর
আর কি করবে? ওইটা আমি বললাম, এবার তোমার পছন্দে তুমি আর কি করবে করো।
আর কিছু নেই, উচ্ছে গোটা কত পড়ে রয়েছে।
উচ্ছে তো আর ভাজা খাওয়া যায় না রুটি দিয়ে। আর উচ্ছে আলু ভাজা করতে হতে পারো,
তাই হবে। বাবু আয়,
তাই করো, উচ্ছে আলু ভাজা করো, আর ঢ্যাঁড়স দিয়ে একটু আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটু চচ্চড়ির মতো করো, আর রুটি করো।
যাই।
তাই হবে।
সেই হয়েছে পকোড়াটা, সস দিয়ে হেভি লাগছে।
এই দুপুরে বলছে তোর বাবা রুটি করতে, তুই রুটি খাবি তো?
বাবা রুটি করবে না কেন? রুটি করো, হেভি লাগে রুটি খেতে।
রুটি, ঢ্যাঁড়স আলুর তরকারি আর উচ্ছে ভাজা।
বল, আর ভাত ভালো লাগছে না
আর কিচ্ছু লাগবে না।
বলে, আর ভাত ভালো লাগছে না।
না না, ঠান্ডা ওয়েদার,
আর উচ্ছে ভাজা।
একদম ওটাই করো।
ওগুলো ভাজা করো আর চচ্চড়ি করে আর রুটি করো।
তো বন্ধুরা সকালবেলায় এই যে চা করেছি আর একটু পকোড়া ভেজেছি, আর এই যে কর্তা মশাইরা সব খাচ্ছে। তো চলো আমি একটু খেয়ে দেখি পকোড়াটা ঠিক কেমন হয়েছে। আর পকোড়াটা না অন্য সময় গোল গোল করি, আর আজকের দেখো এই দেখো
ফিশ ফিঙ্গার হয়েছে,
ফিশ ফিঙ্গারের মতো দেখতে হয়ে গেছে। লম্বা লম্বা করে তাড়াতাড়ি করে ভেজে নিয়েছি, ভাল লাগছে না গরমে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। তো একটু সস দিয়েই খাই, আগে এমনি শুধু খেয়েই দেখি কেমন হয়েছে। বাহ, বেশ মুচমুচে হয়েছে। কি জানো তো, ওই যে পেঁয়াজি ভাজি না, সেই রকম করে মেখে একটা বানিয়েছে। আর সাথে একটু চা, একটু সস নিয়েই খেয়ে দেখি।
না খুব ভালোই হয়েছে, বেশ মুচমুচে হয়েছে।
ভালো লাগছে। একই জিনিস একটু লম্বা করেছি। আর আজকে রান্না বান্না বলতে আবারও বাড়িয়ে দিল, কেমন বিরক্ত লাগে বলো তো বন্ধুরা। তো আর কি করার, যাকগে আজকে আবার রুটি করতে হবে। তো চলো এখন সকালের জলখাবারটা আগে খাই, তারপরে রান্নার কথা ভাবা যাবে, কি বলো তোমরা?